কেমন আছো সবাই? চা করছি, বাচ্চারা সব স্কুলে গেছে। এটা কি আছে? আচ্ছা, দুধ, ঠিক আছে। শুভ সকাল সবাইকে, welcome জানাচ্ছি Mumbai theke Mahua চ্যানেলে। এইসব জাস্ট ঘুম থেকে উঠেছি, ঠিক আছে। চাটা খাবো, তারপরে খেয়ে তারপর সামনে আসছি, ঠিক আছে। গুড মর্নিং, কেমন আছো? আমি তো ভালো আছি, বেশ চলছে সকালবেলা। খুব ঘুমিয়েছি, মুখটা ফুলে গেছে একদম। ঠিক আছে, দিন শুরু করলাম। চা খেলাম দুবার, রুটি আর চা। ওটা রিঙ্কুর ব্যাগ। এবার আস্তে আস্তে রান্না শুরু করব। রান্না ছাড়া তো কিছু করার নেই, রান্না তো করতেই হবে, তাই না বলো? রান্না শুরু করব। তো কালকে অনেক চিংড়ি মাছ এনেছে, বড় ছোট, এইরম এরম এইরম এরম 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 অনেক চিংড়ি মাছ এনেছে। তো সব তো আর করবো না, একটুখানি করব। কালকে রাত্রেও একটুখানি করা হয়েছে, আবার এখন একটু করব। তো দেখি, সঙ্গে থাকো, দেখতে থাকো। আর কুমড়ো গাছে আজকেও একটা ফুল ফুটেছে, কালকেও একটা ফুটেছিল। কি ভালো লাগে না নিজের হাতে গাছ লাগানোর পরে গাছ যখন বাড়ে। আর রবি এরকম এত একটা ব্যস্ত শহরে থাকার পরও, মানে এখানে তো মুশকিল হয়ে যায় গাছ ফাছ। আর এসব টবে ফবে গাছ লাগালে না একটু যত্ন করতে হয়, মানে ওপরে মাটিতে বসিয়ে দিলে অতটা যত্ন হয় না, তাই না? ডাইরেক্ট মাটি পেলে, কিন্তু এই টবে টবে বসালে না খুব যত্ন করতে হয়। ঠিক আছে, চলো সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে আজকের ভিডিওটা। ঠিক আছে, চলো। আর ঘুম থেকে উঠেছি তো ওই জন্য এখনও মানে ঘোরটা কাটেনি, দুবার চা খেয়েছি, তারপরেও চলো সঙ্গে থাকো। এই রিঙ্কু উঠে গেল বাবা, অনেকক্ষণ পরে এলাম। ওই চিংড়ি মাছ ছুলে দিচ্ছিল না, তো আমিও একটু সাহায্য করছিলাম। বাপরে, আর এই দেখো জামাকে কীভাবে, কিছু করার নেই। চিংড়ি মাছগুলো বেশ বড় বড়ই ছিল, এত বড় বড়, এত বড় বড়, ছাড়ানোর পরে এত বড় বড়, বেশ বড়ই ছিল। একটা এমনি ভুনা করছি শুধু চিংড়ি মাছ, আর একটা আলু দিয়ে একটু তরকারি। না অন্ধকার লাগছে না এখানটা, এই যে এখানটা কী বলে হাওয়া আসছে বলে বন্ধ করে দিয়েছি। এই যে রান্নাও মোটামুটি গুছিয়ে নিয়েছি, ভাতও হয়ে গেছে।
দেখাবো রোজ আর কি খাবার দেখো, এই হচ্ছে অবস্থা। রিঙ্কু বলছে উঠেই আমার খিদে পেয়ে যায় গন্ধেতে ঘুম থেকে, ও লেট একটু ফেরে তো ওই জন্য। ঠিক আছে চলো রান্নাগুলো দেখাই এবার। এই সর্ষে পোস্ত দিয়ে একটু চিংড়ি মাছ করেছি আমার শাশুড়ির মতন করে। আমার শাশুড়ি না এভাবে করতো, ওর মধ্যে একটু আদাও দিত, খুব ভালো লাগতো। ওরকম করে করেছি। আর একটা শুধু চিংড়ি মাছ ভুনা টাইপের করেছি। এটা ভুনা চিংড়ি মাছ করছি, কাঁচা লঙ্কা দেবো পরে। আর এটাই যে সর্ষে পোস্ত দিয়ে একটু ঝোল ঝোল করে মতন করেছি, কেন কি ডালও করেছি। এই যে এটার মধ্যে ডাল, আপেক্ষার ডাল ছাড়া চলে না। আর এই যে ভাত মোটামুটি ভালো, কি গরম, ইয়ে করে নিয়েছি। আর ওইখানে একটা কুমড়োর ফুল দেখতে পাবে, দেখো, হ্যাঁ দেখতে পাচ্ছ, দেখতে পাবে। এই দেখো কুমড়োর ফুল, রোজই হচ্ছে কুমড়োর ফুল, কালকেও হয়েছে। এসে আমি তুলতে পারিনি, খাবারটাও বার করে রেখেছি চিকেনটা। কি আফসোস লাগছে কুমড়ো ফুলটা তুলতে পারিনি বলে। কি করবো, হোক ওটা আস্তে আস্তে, ওটা আস্তে আস্তেই হবে, তাও তেল বেরিয়ে যাবে। এই যে রিঙ্কু উঠেছে, ব্রাশ করছে বেশি না। ঠিক আছে চলো, আমি একটু বসতে এলাম, যে গরম লাগছে ওই জন্য। ভালোই গরম আছে, নেই যে তা না, বৃষ্টিও হচ্ছে, মেঘলাও হয়েছে। সকাল থেকে মেঘলা ছিল, এখন রোদ্দুর উঠেছে। আর
টমেটো নেই নাকি একদম?
না বাবা
এসে যাবে এক্ষুনি।
কি করে আসবে? ওকে চলো দেখতে থাকো, আসছি আবার। চুলটা খুলি, চুলের ভেতর খালি ঘেমে যায়, আমি এই জন্য চুলটা খুলে দিই। এই যে এসে বসলাম, সব হয়ে গেছে মোটামুটি। গ্যাসটা নিভিয়ে আর ওই দরজাটা খুলে দিলাম। ওই দরজাটা দিয়ে হাওয়া আসে তো খুব অসুবিধা হয়ে যায়। আর এই যে একজন এসছে স্কুল থেকে, আরও দুজন আসবে, তাও খেতে দেবো। রিঙ্কু উঠে বলছে খিদে পেয়ে গেছে, আমি বলছি দাঁড়া 2 মিনিট। আবারও ইয়ে টমেটো কম ছিল বলে আবার অনলাইনে অর্ডার করে টমেটো মাঙালো, সঙ্গে সঙ্গে দিয়ে গেল, 10 মিনিটের মধ্যে দিয়ে গেল অনলাইনে। আমাকে বলছে এটা ডেমো ছিল, ওই মুগ স্প্রাউট মাঙালো এক বাটি, আর টমেটো মাঙালো। ঠিক আছে, ওই দেখো এরা খালি চেঁচাবে, কি জানি কেন নিচের ডগিগুলো। ঠিক আছে চলো, পরে আবার আসছি, পরে আবার আসছি। এই দেখো দেখেছো? ও বাবা, এর মধ্যে কুমড়ো হয়েছে, ওই দেখো, আমি তো জানি না, ফ্রেশ কুমড়ো হয়েছে। ও হো হো হো। আর আমি ভাবছি বোধহয় ফুল, ইস ফুলটা আমি তুলতে পারলাম না, কি আনন্দ হচ্ছে না কি করে বলি। আর এইখানেও আছে, উফ দাদা বাবা কাটা, এই দেখো এইখানেও একটা হয়েছে, দেখতে পাচ্ছ? নিতে পারছি না মোবাইলটা, দাঁড়া, এই দেখো ওই একটা, আর এইখানে একটা। ও হো হো, কি আনন্দ হচ্ছে গো। আমি মানে কি বলবো, আমি কুমড়ো হয়েছে আমি আশাই করিনি, আমি জানি ফুল হয়েছে, আমি আরও আফসোস করছি যে ফুলটা তুললাম না, তুলে বড়া করে দিলে বা খেলে ভালো হতো, আমি আরও আফসোস করছি। আর এখন আমি ভালো করে আমি যদি একটু ভিডিও করি বলে ক্যামেরাটা নিয়ে ওদিকে গেছি, আর দেখি ওর মধ্যে কুমড়ো ধরেছে। উফ বাপরে বাপ, আমি অবাক হয়ে যাচ্ছি। চলো ঠিক আছে, রিঙ্কুকে খেতে দিও, খেতে চাইছে। গুড ইভিনিং, এখন বিকেল হয়ে গেছে, এই বসে বসে দেখছি। আর এরা দেখছো এখানটা কীরকম টিন মানে ইয়ে লাগিয়ে নিয়েছে, এদের এখানটা বারান্দা মতন ছিল তো, বারান্দা মতন এগোনো ছিল, সেটাকে বৃষ্টি আসে মনে হয়, ঝাপটা আসে, ওই জন্য এরকম হয়ে আছে। পাহাড়টা এরকম দেখাচ্ছে, দেখো কি সুন্দর দেখাচ্ছে না, এই ফোকাস নিচ্ছে না কেন, হ্যাঁ এবার নিচ্ছে, দেখো কি সুন্দর দেখাচ্ছে না, ট্রেনটা যাচ্ছে, তারপরে আর নিচে দুটো ডগে দুটো হুড়োহুড়ি করছে দেখছি। মনটা আচানক খুব খারাপ হয়ে গেল গো, একটা এমন খবর এলো না, বলছি সামনে এসে বলছি। ট্রেনটা যাচ্ছে দেখছি, এদিকে পাহাড়টা দেখো, ওই দেখো পাহাড়টা দেখেছো কি দারুণ। খেলাম একটুখানি, বাবু চা করে দিল, চা খেয়ে একটু পান মুখে দিলাম। মনটা খুব খারাপ হয়ে গেল গো, ভিডিও করতে ইচ্ছা করছে না আর। আমি শুয়েছিলাম না, মানে হালকা করে ঘুমাই তো নি, আমি তো দুপুরবেলা ঘুমাই না, এমনি শুয়েছিলাম। তো আচানক আমার এক বান্ধবীর ফোন আসে, তো আমি ফোনটা তুলি কলকাতা থেকে। তো বলছে কী রে ঘুমাচ্ছিস? আমি বলছি না না ঘুমাচ্ছি না, শুয়ে আছি। তারপর বলছে, মানে একজন তোমরা চিনবে না, বলছে জানিস আজকে ওর মা মারা গেছে, এই কালকে বিকেল 5টার সময়।
মানে আজকে দুদিন হয়ে গেল, দুদিন হলো, এই 24 ঘন্টা হবে এখন। মানে এখন 5টার বেশি বাজে, এখন 6টা 6:30 বাজে। মানে আর শুনে না মনটা বিশ্বাস করবে না, এত খারাপ লাগলো, এত খারাপ লাগছে। গাছে ওই কুমড়োগুলো দেখে যত খুশি হয়েছিলাম সকাল থেকে, মনের মধ্যে যখন থেকে দেখেছি দুপুরবেলা, মানে ওই রান্না করতে করতে দেখেছি, তখন থাকতে মনের মধ্যে এত খুশি হচ্ছে, এত আনন্দ হচ্ছে। আর দুম করে যেই ওইটা দেখলাম, কি বলে ওই ওটা দেখলাম, খুশি হচ্ছিলো। তারপরে খাওয়া দাওয়া করে সবাইকে খেতে টেতে দিলাম, দিয়ে শুলাম। এমনি তো চিংড়ি মাছ আজ সাফ করতে করতে মানে ওরাই করেছে, তবে একটু আধটু আমিও তো ওদের সঙ্গে হাত মিলিয়েছি। করতে করতে এতটাই দেরি হয়ে গেল, মানে এতটাই দেরি থেকে বেশি বিরক্ত লাগছিল একদম। তাও তো কত রেখে দিয়েছি ফ্রিজে, এখন আর করতে পারিনি বাবা, পারছি না, মানে ইয়ে লাগছে। যাই হোক, এমন একটা কথা শুনলাম, মানে ওইটাই আর কি, খুব খারাপ লাগছে। মানে কি বলবো, আমার সঙ্গে এতটাই ক্লোজ রিলেশন, এতটাই ক্লোজ ওদের বাড়ির, যে কি বলবো। মানে আমি যখনই যেতাম ওদের বাড়িতে ঠিক দেখা করতাম গিয়ে, আর কি খুশি হতো আমাকে দেখে ওর মা। খুব খারাপ লাগছে। অসুস্থ ছিল, হাই ব্লাড প্রেশার ছিল, তারপর সুগার ছিল কিনা জানি না, ব্লাড প্রেশার হাই ছিল। খুব খারাপ লাগছে, কিছু বলতে পারছি না, মানে চিন্তা করলে। তারপরে আমি ফোন মিলালাম, ফোনে কথাও বললাম, কিন্তু ওকে আর কথা বলার পরিস্থিতিতে নেই। ও বলছে আমার সব শেষ হয়ে গেল, হেনা তেনা এসব বলে যাচ্ছে। আমি আবার তাকে সান্ত্বনা দিচ্ছি, আর এই দুঃখের সান্ত্বনা দেওয়ার কী দেবো বলো? মানে ওকে বলতে বলতে আমার নিজের চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। আমি খুব খারাপ লাগছে। ভিডিওটা না করলে নয়, অর্ধেক হয়ে আছে। ঠিক আছে, আবার আসছি পরে। ভালো না মনটা। যতটা খুশি হলাম দেখে, ততটাই দুঃখী হয়ে গেলাম খবরটা পেয়ে, ততটাই দুঃখ হয়ে গেল। ওটা তিনখানা হয়েছে কুমড়ো, তিনখানা, আর ওটা দেখলাম, খুব খারাপ লাগছে। আর খুব ভালো থেকো, সুস্থ থেকো গো। ভিডিওটা রাখছি, আর তো কিছু করারও নেই। সকাল সকাল ওটা দেখে যত খুশি হয়ে গেলাম কুমড়োগুলো দেখে, ততটাই দুঃখ পেলাম এই বিকালবেলা। শুয়েছিলাম, খবরটা এলো। ঠিক আছে, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা।